আপনারা সকলে জানেন যে আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সাধারণ শিক্ষার্থী এবং জনগণ কিভাবে আমাদের সাপোর্ট করেছে, আপনারা সেই বিষয়ে অবগত আছেন তো? আজকে পশ্চিমবঙ্গে একজন ডক্টর, প্র্যাকটিসিং ডক্টর, তাকে নির্মমভাবে শারীরিক নির্যাতন করে তাকে হত্যা করা হয়েছে। সেই বিষয়টা নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা সেই মেয়ে মৌমিতা দেবনাথ, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। শুধু মৌমিতা নয়, আপনারা এও জানেন যে কুমিল্লা ক্যান্টনমেন্টে কুমিল্লা ক্যান্টনমেন্টে তনু নামে একটা মেয়েকে কিভাবে গণধর্ষণের পর হত্যা করা হয়েছিল দু হাজার ষোলোতে। তখন আপনারা জানেন এটা স্বৈরাচারী ফেসিবাদ সরকার কায়েম ছিল, এক নায়কতন্ত্র ছিল বিধায় আমরা কথা বলতে পারিনি, আমাদের মৌলিক অধিকারটুকু আমরা পাইনি। আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে বাক স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার পূর্ণ প্রয়োগ এখনই করার উত্তম সময়। আজকের পর থেকে বাংলার প্রতিটা মেয়ে দিনে হোক রাতে হোক নিরাপদে যাতে রাস্তায় বের হতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের সকলের। আমরা সমতায় বিশ্বাসী, তাই এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে যে নারী এবং পুরুষ সমান অধিকারের অধিকারের দাবিদার। তাই তাদেরকে নিচু চোখে, অবহেলার চোখে যারা দেখে তারা সমাজের জন্য বিষফোড়া। এই বিষফোড়া আমরা সমূলে উৎপাত করবো ইনশাআল্লাহ। বাংলার মাটিতে সমতা কায়েম আছে, থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের যা করা আমরা তা করব। আপনারা জানেন ধর্ষণ বিরোধী একটা গ্রুপ আছে এখানে আমাদের, তারা ধর্ষণের সর্বোচ্চ সাজা নিশ্চিতের জন্য আন্দোলন করেছিল, কিন্তু সেই আইনের কিন্তু পুরোপুরি বাস্তবায়ন হয়নি। বাস্তবায়ন হবে কি করে? রক্ষকই যখন ভক্ষক হয় তখন তো আইনের বাস্তবায়ন থাকে না। আমরা সেই নীতি থেকে সরিয়ে আনতে তাদের বাধ্য করব। আমি আবারও বলছি, বাংলার প্রতিটা মেয়ে যাতে নিরাপদে চলাচল করতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনার, আমার, এবং সেজন্য যা যা করণীয় আমরা করবো ইনশাল্লাহ।
আগে যে মৌমিতার ধর্ষণ, এটা আমাদের মর্ম স্পর্শ করেছে এবং আমরা চাইব যাতে সারা বাংলায় কেন, আমাদের পাশে যারা থাকবে, ইভেন আমাদের পাশে যারা নাও থাকবে, সেই সমস্ত এলাকাতেও আমরা চাইব কোনো ধরনের যাতে অন্যায় অবিচার না হয়। আমরা আজকে মুন্সিগঞ্জে দাঁড়িয়ে সেই কলকাতার মেয়ের জন্য প্রতিবাদ করছি। এটা এটা কিন্তু এটা কিন্তু যে আমার আমরা দূর থেকে দাঁড়িয়ে করছি তা না, কারণ আমরা নীতিগত দিক থেকে সবাই এক। ওরাও যেমন আমাদের পাশে দাঁড়িয়েছিল, আমরাও তাদের পাশে দাঁড়িয়েছি এবং আমরা ভবিষ্যতেও দাঁড়াবো এবং আমাদের এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। আমরা চাইবো, ভাই কিছুক্ষণ আগে যেটা বললেন যে বাংলার প্রতিটা মেয়ে নারী সবাই যাতে অবাধে এবং এবং সুন্দরভাবে রাস্তায় চলাচল করতে পারে, এটা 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 নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব, বিশেষ করে আমাদের পুরুষ জাতি। না হয় আমরা পুরুষ জাতিরা কলঙ্কিত হয়ে থাকবো। আমরা চাইবো না এই কলঙ্কের ভার আমাদের মাথায় নিতে। তাই আমরা তাই আমরা সবসময় এই আন্দোলনের পাশে আছি এবং এই অন্যায় অবিচারের পাশে আছি। তাই আমরা মৌমিতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে এবং সেই অত্যাচারীদের প্রতি প্রতিবাদে আমরা যেখানে হাজির হয়েছি এবং সবাই যারা এখানে আজকে উপস্থিত হয়েছে তাদের সকলকেই ধন্যবাদ। আশা করি আগামী কর্মসূচিতেও আপনারা সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং সকল এই স্বাধীন দেশে সকল ধরনের অন্যায় অবিচারের প্রতি সবাই সোচ্চার থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আগামীকাল আমাদের একটা কর্মসূচি আছে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপে অ্যাড আছেন তারা সকলেই আশা করি জানতে পেরেছেন। আমাদের আগামীকালের কর্মসূচি হচ্ছে গণস্বাক্ষর। চার তারিখের ঘটনা সম্পর্কে আমরা সকলে অবগত, যাতে পরবর্তীতে ওই সন্ত্রাসী বাহিনী কোনো এলাকাতে মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে, কারো মায়ের বুক খালি করতে না পারে, সেজন্য আমরা মামলার প্রস্তুতি গ্রহণ করেছি। তো ওই হিসাবে, ওই অংশ হিসেবে আমরা আগামীকাল একটা বড় গণস্বাক্ষরের কর্মসূচি আয়োজন করেছি। আপনারা সকলে আপনারা সকলে আপনাদের আশেপাশে যারা আছে সকলকে এই বিষয়টা জানাবেন, যাতে সকাল দশটায় আমাদের এই শহীদ মিনারে তারা চলে আসে এবং আমাদের যে কর্মসূচি গণস্বাক্ষরের এটা সকলে সকলে অংশগ্রহণ করে।
এটা তোমার আম্মু?
আগামীকাল সকাল দশটায় সবাই উপস্থিত থাকবেন।